তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি দিদিবাড়িতে গেছিলাম ঐশীর জন্মদিন উপলক্ষে, আর আজকে 3 দিন পর আমি চলে আসছি বাড়িতে, কারণ আমাদের ওখানে হয় খুব সুন্দর সরস্বতী পুজো। আর সেই সরস্বতী পুজোর ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আমার খুবই খারাপ লাগতো, তাই আমি আজকে চলে আসছি। আর স্টেশনের পাশে দেখো মনে হচ্ছে কি কুয়াশা পড়েছে, কিন্তু ওগুলো কুয়াশা না, ওগুলো ধোঁয়া পড়েছে। এরপর আমি আর আমার মা ট্রেনে করে চলে আসি তাহেরপুর স্টেশনে, আর এখান থেকে আমরা টোটোতে করে চলে আসি বাড়িতে। বাড়ি এসেই আমি কোনো দেরি না করে চলে যাই আমার বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। মাকে বলেছিলাম যাওয়ার কথা, কিন্তু মা যায়নি, তাই বন্ধুদের সাথে চলে গেছি। আর যেতে যেতেই দেখে ফেললাম একটা বাড়ির পুজো। এরপর আমরা হাঁটতে হাঁটতে সব বন্ধুরা মিলে যাচ্ছি। সামনেই হচ্ছে আরও অনেক বড় বড় পুজো রয়েছে। এই দেখো সবাইকে দেখিয়ে নিলাম একবার। আর দেখো কি সুন্দর এখানে লাইটিং লাগিয়েছে, মনে হচ্ছে যেন দুর্গা পুজো হচ্ছে এখানে। আর প্রথম ক্লাবে চলে আসলাম অগ্রগামী যুবক সংঘ। এখানে একটি খুব সুন্দর প্যান্ডেল বানানো হয়েছিল, দেখে মনেই হচ্ছে না যে এটা কাপড় দিয়ে বানানো, মনে হচ্ছে যেন এগুলো সত্যিকারেরই কোনো স্থাপত্য। এরপর আমরা ঢুকে যাই প্যান্ডেলে। এরপর আমরা অগ্রগামী যুবক সংঘ থেকে চলে যাই নতুন একটি প্যান্ডেলে। সেই প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর শুরুতেই দেখা যাচ্ছে এখানে খুব সুন্দর লাইট দিয়ে আলোকসজ্জা করা হয়েছে রাস্তায়। সেগুলো দেখতে দেখতেই আমরা পৌঁছে যাই প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলকে ঘিরে এখানে তৈরি হয়েছে অনেক বড় মেলা। এখানে মিষ্টির দোকান থেকে শুরু করে সাজার জিনিস অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে, স্টিকার, বুক সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর তোমরা দেখো এই মাঠের মধ্যেও কত দোকান, কত খাবারের দোকান, কত খেলনার দোকান এখানে রয়েছে। আর এরপর যে প্যান্ডেলটা দেখাবো সেটা এখান থেকেই শুরু হচ্ছে। প্যান্ডেল এখান থেকে শুরু হতে হতে যাচ্ছে। আর এই প্যান্ডেলটাই ছিল আমার মতে তাহেরপুরের এবার বেস্ট সরস্বতী পুজোর প্যান্ডেল বা থিম। ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমরা দেখি রাস্তার মোড়ে বাচ্চারা সবাই মিলে একটা পাহাড় বানিয়ে পুজো করেছে। আমিও আগে ছোটবেলায় এরকমই পুজো করতাম। তো এরপর চলে আসি আমরা আরেকটা প্যান্ডেল।
আর এই পূজা মণ্ডপটিকে কেন্দ্র করেও তৈরি হয়েছিল একটা মেলা। তো এইখানে সেরকম একটা ভিড় নেই যে আগের মেলাটা যতটা ভিড় ছিল। এইখানেও অনেক কিছুই আছে, ফুচকা, কানের দোকান, চশমার দোকান থেকে শুরু করে অনেক মাল, 10 টাকা, অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছিলো। কিন্তু আমাদের কাছে টাকা নেই, তাই আমরা কিছু কিনতেও পারিনি। তো আমরা এগুলো শুধু দেখে আর ভিডিও করেই চলে এসেছি। তা তোমরা দেখতে থাকো এখানে কি কি পাওয়া যায়। এখানে দেখো সাপ পাওয়া যায়। এই সাপ আমার ছোটোবেলায় খুব কেনার ইচ্ছা হতো, এখনও খুব ইচ্ছা হয়, কিন্তু কিনতে পারি না, কারণ আমার মা এই সাপ দেখে খুবই ভয় পায়। আর দেখো এখানে হচ্ছে সব প্লাস্টিকের যে নকল ফুলগুলো হয় সেইগুলো এখানে বিক্রি করছিল। খুবই সুন্দর লাগছিল দেখে, বোঝাই যাচ্ছিল না যে এগুলো আসল না নকল। আর মেলায় এসেছি একটু ঝামেলা বাঁধবে না সেটা কি হতে পারে? তো এদের মধ্যে বেঁধে গেছে একটা ঝামেলা। তো এদের ঝামেলা দেখাচ্ছি বলে এরপরেই দেখো এরাই আবার একসঙ্গে মিলে মিশে ঘুগনি খাচ্ছে। তো এটা মানা যায়? আর মারামারি করলে ভাই একবারে নাক মুখ ফাটায় দিবি। এরপর আমি বাড়ির জন্য কিছুটা বাদাম নিয়ে নিয়ে এই দোকানটা থেকে। আর আমাদের এখানে যারা কালী পুজোর ভ্লগটা দেখেছো তারা দেখেছো আমাদের এখানে আগেও এই ধরনের ডেকোরেশন করেছিল রাস্তায়, কিন্তু ওটা গোল্ডেন কালারের ছিল আর এটা পিঙ্ক কালারের। পিঙ্ক কালারেরটা বেশি সুন্দর লাগছে আমার মতে। আর আমরা আবার চলে এসেছি সেই বিজয় সংঘের মাঠে। তো এইখানে এসে আমরা মোমো আর ফুচকা খেয়ে নিলাম। আর দেখো এর সাইডেই বসেছে কি সুন্দর পান, কিন্তু আমি পান খাই না বলে আর দেখালামও না ঠিক মতো। তো এরপর চলে এসে আমরা সেই বন্ধুর বাড়িতে, যেই বন্ধুর বাড়িতে আমরা সাইকেল রেখেছিলাম তালা মেরে। তো আমরা এখান দিয়ে সাইকেলটা নিয়ে চলে গেলাম আমাদের পার্কের মাঠে। তো এখানে প্রথমবার পুজো হচ্ছে, আর প্রথমবার তুলনায় খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে। তারপরে চলে আসি আমরা আরেকটা প্যান্ডেলে। তো ভিডিওটা ভালো লাগলে তোমার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।